আসসালামু আলাইকুম ভাইসাব অকল, আশা করি সব ভালা আছইন। আজকে হঠাৎ করিয়া <clears throat> কিছু কিছু জিনিস দেখলাম, তা আপনারার লগে শেয়ার করাটা আমার উত্তম। তার কারণে আপনারার কাছ থেকে সহযোগিতা পাই আর পাইরামও। বা যে একটা একটা আপনারা ধররা, বালা যে একটা একটা আপনারা মানে সাহস দিরা, ওটা thank you very much. আর প্রত্যেকটা জিনিস শেয়ার করবা, তা আমার আরও বাদ জিনিস যে একটা ওটা ধরা খাইব, বালাটাও ভালা অইব। ওগুলো লাগি আমি সতর্ক অইব। একটা জিনিস আজকে আলোচনা করবো, জিনিসটা অইল আমরা বিদেশ, আমেরিকা কউক্কা, ইউরোপ কউক্কা, মিডল ইস্ট কউক্কা বা লন্ডনও কউক্কা, আমরা সব জাগাতেও প্রত্যেকটা এরিয়ার একটা সংগঠন আছে। আমরা সংগঠন করি গ্রামর উপকারর লাগি, মানুষর চলার বালা ব্যবস্থা লাগি। আমরা দেশর বাড়িত গেলে আমরাও বালা চলতাম, আমরা রাস্তাঘাট বালা দেখতাম, যে কোনো তা মসজিদ মাদ্রাসা, যে কোনো যে এরিয়া যত কিছু শিক্ষা প্রতিষ্ঠান উপকারী মানুষর লাগি আছে, সবগুলা ভালা অইলে আমরাও বালা থাকি। আর যে এরিয়া বালা এরিয়া থাকে, মানুষে অইয়া প্রশংসা করে না, "বাহ, তোমার তান এরিয়াটা বালা, এই সেই এরকম।" বা তোমার তান গ্রামো গেছিলাম, রাস্তাঘাট বিভিন্ন জায়গাত খুব প্রশংসা হয়। তা আমরা যে সংগঠনগুলা করি, সংগঠনগুলা আমার গেছে বিভিন্ন সংগঠন আমি দেখছি, যেনে যে কোনো গ্রাম্য কাজ যদি করতে হয় বা গ্রামর মানুষে জানাইলো, ও সমস্যা, ও সমস্যা, দেখা যায় মিটিং সম্পূর্ণ মানুষ মিটিংও না বইলে একটা আর সমাধান যায় না। তো এমন অবস্থা হয় কোনো কোনো এরিয়াত, মনে করুক একটা এক্সাম্পল আছে যে ডাক্তার আসিবার আগে রোগীর মৃত্যু হয়। তো ডাক্তার <laughs> আইতা যে তাইন কিলা আইতা, তাইন রাস্তাঘাট বালা পাইরা নি, তাইন যাইয়া রুগী দেখতা, সহজে আইতা। তে তদ্রূপ অই গেছে গিয়া, গ্রামর যে কোনো জিনিস হইলে দেখা যায় না, মিটিং না বইলে এগু পাস হয় না। মনে করুকা যেন উনকু গ্রামে একটা মাইল লাগছে, উনকু মিটিং বইতো, তো বছরও মিটিং একটা ওর কিনা, অইলেও হকল আর কিনা, ওলা সমস্যা থাকে। এই দেশ বিদেশ হকলরও রুজির দরকার আছে, বাচ্চা কাচ্চা লুক আফটার করতো, তার বিজনেস মেনটেন করতো, কত সমস্যা আছে। তাই আমরা সংগঠনগুলা করি, করিয়া কিছু ফাঁক থাকি যায় সংগঠন হকল আমরা যে এই দেশও। তো সংগঠনটা হকল মিটিংও বইয়া সমাধান দিতা, মিটিং বইব আরো 6 মাস বাদে, মিটিং বইব আরো ধরিলাও 2 মাস বাদে, কিন্তু যখন তখন দরকার যে জিনিস ইগু তো আর অয় না, ইগু তো আমরা ইন থাকি সেবা দিতাম পারি না। একটা কারণ অইছে যেনে হকল বইয়া দল অইয়া করতাম। আইজকালকুর যে তথ্য প্রযুক্তির জমানা, ইগুত তো হকল বওয়া লাগে না, ফোনে ফোনে সবতা অয়। আর কমিটি করা অইলে তো যে কোনো দুই একজনরে দায়িত্ব দেওয়া অই যায় পয়লাউ যে তুমি তাইন একটা দরকার ওগু করতায়। যদি বড় আকারে কিচ্ছু করা লাগে, মনে করো বড় অ্যামাউন্টর দরকার, হয়তো হকলর দরকার পড়তে পারে, <clears throat> হয়তো বাৎসরিক একটা হিসাব আছে যেন আমরা আয় ব্যয় অতটুকু অইল, হকল আও, ঠিক আছে, কেউ আইলো অসুবিধা নাই, কেউ আইলো না অসুবিধা নাই, কিন্তু এটা করলা ঠিক আছে বাৎসরিক। কিন্তু যখন তখন যে একটা জিনিসর দরকার, গ্রামো একটা মাইর লাগছে, যে কোনো একটা জিনিসর দরকার, বা খবর পাইলা, আর উত্তর দিলা এগুর যেনে না, এগু মিটিং বইয়া হারলে একটা দেখমু। তো এর আগে তো শেষ হকলতা। তো ই মিটিংর মানে কিতা? একটা মিটিংর মানে অয় না। তে ওটা করুকা আপনারা যারা অসম্পূর্ণ আছে সংগঠন, আমি দেখরাম যেনে কার্যকরী কমিটি একটা হয়তো চাইরজন দি ছয়জন দি করুকা, আর যারা মেইন কমিটি তো আছে, আছে তারা সভাপতি আছইন, সেক্রেটারি আছইন, সব তো আছইন। কিন্তু যে কোনো একটা জিনিস দুর্ঘটনার খবর আইলো, হয়তো ভাঙ্গিয়া যার কি খবর আইলো, বা ব্রিজ কালভার্ট ভাঙ্গি গেছে খবর আইলো, একটা করতে সরকারে তো যখন তখন করিয়া তো নাই, তার বাজেট কোন সময় করব, কোন সময় অইব না অইব, এর আগে তো তোমার অবস্থা খারাপ অই গেল। আমরা ইনো আইয়া বইছি, হয়তো আমরার সুব্যবস্থা আছে, ফোন করলেও ফট করি আইয়া গাড়ি লইয়া যার কি, অসুবিধা পড়লে এমার্জেন্সি যাইরাম কি, গিয়া বইরাম, আমরারে দেলার, আমরা কত সুখী আছি। কিন্তু গ্রাম অঞ্চলো যারা প্রত্যেক সারা বাংলাদেশে ওই মেসেজটা আমার দেওয়া, যেনে গ্রাম অঞ্চলো যারা আছে এরা তো যে কোনো একটা জিনিসর দরকার পড়লে তার যেনে হে নিজে করতে পারেন না কিবন, বা আমার মান সম্মানর লাগি আমি গ্রামো করা লাগে, আমি আমার গ্রাম কইতাম অইব, আমার বাড়ি একটা কইতাম অইব, আমি যাইতাম অইব। তো এগু করা লাগে যখন, তে যদি শর্টকাট আরো একটা কমিটি করা হয় যে তোমার তার কাছে নিউজ আওয়ার লগে লগে তুমি তাইন একটা ব্যবস্থা নিতায় লগ লগ। ইখানো কওয়ার দরকার নাই বলে হকল দল অইলে মিটিং ডাকলে করমুনে অইমুনে, এর আগে গাই ঘাসর লাগি মারা যাইব একটা। আপনারা একটু ইয়ে করি কইলিছি আমি, যার কারণে আমি এখন ধরছি কিছু কিছু এরিয়ার জিনিস, যেনে না মিটিং বইয়া হারলে একটা কইমুনে, একটা দেখমুনে, একটা তো নেসেসারি একটা জবাব, একটা কোনো খামর জবাব নাই। একটা অইলো কি, তুমি বাঁচি গেলায়, বাঁচিয়া আইলাই গাড়ি, কিন্তু মানষরে, গ্রামর মানষরে মানুষ কইরায় না তুমি, ই গুরুত্ব দিরায় না। নিউজ পাওয়ার পরেও গুরুত্ব দেওয়া হয় না। একটা অইলো মানুষরে কোনো ইজ্জত দিরায় না, তে মিটিং বইয়া হারলে একটা কইব, একটা ভেরি ব্যাড। ইটা থাকি আমরা সুন্দর থেকে কমিটি, প্রত্যেক জেলার এইরকম কমিটি নাই বলে যে সময় খবর পাইলায়, গাঁওর যে কোনো খবর বা আত্মীয় স্বজন, হয়তো আমরা কেউ কেউ আইছি, এখানে বংশ বুনিয়াদ লইয়া আইছি, আমার বাড়িতেও আছে, আমার জাগা সম্পদ আছে, এগুলার চৌকিদার গাঁওর মানুষ। তো এগুলা আমরা অনুভব করতাম না, যারা বললে না মিটিং বইলে আমরা করমুনে, ইয়ে করমুনে, এই গ্রামের মানুষ পঞ্চায়েতর দরকার নাই না, আমার আপনার সকলের দরকার। তে তারা যে কোনো আবদার আপনার পূরণ করতে হয়, আর যে কোনো সমস্যা আইলো, এটা তো আমার লাগি। আমি কিলা গিয়া সুরক্ষা পাইতাম বাড়িত, কিলা আমি বালা আফতা জলদি যাইতাম, কি গাড়িত বইলাম, ও দেশর ইয়ো প্লেনো উঠলাম গিয়া বাংলাদেশো, আর বাংলাদেশ থেকে উঠিলাম গাড়িত গেলাম কি বাড়িত। এগুলো তো আমার দরকার লাগি, আমার আত্মীয় কিনার দরকার লাগি, আমার গনগুরুর মানুষের দরকার লাগি। তে গনগুরুর মানুষ পঞ্চায়েত এরা কিতা ওলু বইরিত নিবিল 6 মাস বাদে এটা মিটিং বইব আর দেখবায় আর দিবায়। এটা প্রত্যেক কমিটিরে আপনারা সুন্দর করুকা, যেনে যে জিনিস করার দরকার খবর পাইলায় লগালগ এরা এইনতাইন কর্তা। সারা কমিটি বইয়া আর ইগু করিয়া এর বাদে তোমার দিলা আরো 6 মাস বাদে, এর আগে মানুষ এগুন হিনো ইয়ে হয়ে গেলা গিয়া রে, কোনো তারা সুব্যবস্থা পাইল না। এটা তো আমরার ভুল। আমরা প্রত্যেকে ওগুরে সংশোধন করিয়া আরো একটা ছোটো মোটো কমিটি করিলা করা বালা। মেইন কমিটি তো করলাইও একটা ঠিক আছে যারা আছইন, আর বাদে আরো কমিটি হয়তো ছয়জন দিয়ে চারজন দিয়ে করো বলি খবর পাওয়ার লগে লগে এরারে চাপ দিয়ে এগু যখন তখন এগু করো হইতো। ইনো পয়সার তো কোনো অসুবিধা নাই, ইনো পয়সা কিতা অসুবিধা? আর ছোটোখাটো যেটা জিনিস আছে, এটা যে কোনো খবর পাইলে যে কোনো 2 টাকা 4 টাকা করে তুললে এমনি হয়ে যায়। এটা তো আবার কমিটি বওয়া, অনুমোদন লওয়া, তো দেওয়া, এইটা তো আমার কাছে আমি সুবিধা মনে করলাম না। কমিটি বইব 6 মাস 1 বছর বাদে, এর লাগি বই সামান্য জিনিসের লাগি 6 মাস 1 বছর, এটা কোনটা জবাব? এটা কোনো জবাব পালা নাই। প্রত্যেক মানুষের একটা এটা ইয়ে করা দরকার, প্রত্যেক সংগঠনের চিন্তাধারা করার দরকার। যেনে যে কোনো একটা খবর পাইলাম, আমারও গাঁওর দরকার, আমারও মানুষের দরকার, ও আমার আত্মীয় স্বজনের দরকার, আমি যে আইয়া বইরিলাম এখানে আর ইনো হকলতা নষ্ট হয়ে যাক গিয়া, এটা তো মানি নাই, ওই তো যাইতে হবে বাড়ি ঘরে। তে তারা কইলো বাদে এগু আরো টাইম লইলাম, লইয়া এগু আরো নষ্ট হইল, আরো পয়সা ব্যয় হইব খরচ বেশি। তে এগু তো লগ লগ সামান্য সামান্য 2, 4, 5 লাখ টাকার কাম তো এমনি হকলেও যে কোনো এরিয়াত ইটা তুলিলতে পারে টাকা। তো এগুলা কি ই টাইম টেবুল হকলতা ইটা করার দরকার কিতা?
প্রত্যেক এলাকাতে এই মেসেজটা দিয়ার আমি। একটা কমিটি করউক্কা যে যখন তখন একটারে ইয়ো করবা লাগে, এরা গুরুত্ব দিবা লাগে খবর পাওয়া মাত্র। যদি দেশর মনে করা যায় যে দেশো আমার দরকার আছে, আমার আত্মীয় স্বজন আছে, আর না অইলে তো আইন কমিটির দরকার নাই, যেরা তে এরা ইয়ে কষ্ট করে করতো কিতা। কেউ যদি ইচ্ছা ভাবে আয় তো তারা এটা আলহামদুলিল্লাহ, কেউ যদি দান করে। যাই হোক, অনকু ওতারে আপনারা ইয়ে করউক্কা, আর চান্দা বান্দা কমিটি যদি আপনার প্রত্যেক এরিয়াতেও চান্দা কমিটি অকল আছে, ও ডরাইয়া 2 টাকা বাড়াইতা নায়। ই টেকা যদি আপনারা একটু বাড়াইয়া যারা সদস্য আছইন এরা দেইন পয়সা, তে যে কোনো সময় পয়সা এগুন জমা থাকলো, খরচ বাদে জমার টাকা দি যে কোনো জিনিসের মোকাবিলা করতে পারলো তারা। ই যারা সেক্রেটারি সভাপতি আছে, এরা করতে পারলো, এরা পকেট থাকি তো আর করতো নায়, এরা তো অর্থ থাকি করতো। তে আপনারা চান্দা উন্দা বাড়াইন জানো, একটা এরিয়া ভিত্তিক বলে আমার চান্দা হওয়ার পরে প্রতি বছর 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা আমরা অ্যামাউন্ট থাকতো। ইটা থাকে না তে আপনারা যে কোনো সমস্যা সমাধান করতা পারতা না গ্রামর, যে কোনো সমস্যা। ও কমিটি ডাকতে অইবা আর 1 বছর বাদে, তে দেখবা ইটা তার বহুত জিনিস লস অর আপনার গ্রামর লস অর জিনিস। ও জিনিসগুলা আপনারা চিন্তাধারা করিয়া সুন্দর করউক্কা, কমিটিরে সুন্দর করউক্কা, সুন্দর করি সাজাউক্কা। যে হয়তো কেউ যাইতে পারে, কেউ দূরত্ব থাকে পারেন না, যে কান্দাত আছে এরা তো দায়িত্বত আছে, তারা তারা করে না কেনে সুন্দর একটা, এটা করতো নিয়ম অইলো। তে যে এরিয়ার যে সংগঠন বিদেশ বাইরা করছইন, যে কোনো দেশো, যে কোনো কান্ট্রিত থাকরা আপনারা, ওলা ইজি করবা জিনিসরে, যেনে হকল দলইয়া করা থাকি কমিটি আরো পাঁচজন দি একটা করবা যে খবর পাওয়ার লগে লগে একটা তথ্য নিয়া এগুলো কাম সংশোধন করতা। আর নাইলে এটা ই পয়লা কমিটি একটা কাভার দিতে পারতো নায়। আর তারা যদি ই চাইরজন গোছাইলা পয়লা কমিটি, তো তুমি তান লগে, তুমি তান খবর পাওয়ার পরে পরে লগে লগে ওগু সংশোধন করবা, তো রাইট আছে। তে তো অন্যজনে আর নির্ভর করে কইল না বলে না, এই কোনো সংগঠন বইলে, মিটিং অইলে তো বাদে আমরা এটা বোঝাপড়া করমু, এর জবাব রইল না। তে এরা অন থাকিও কমিটির ভিতরে থাকিও চাইরজন করউক্কা, যে তুমি তাইন খবর পাইলে গাঁওর হাছা মিছা খবর পাইয়া হাছা যেইলা জিনিস হয়, ইটা আজকালকুর তথ্য প্রযুক্তির জমানা, লগালগ পিকচার আইয়র, হকলতা আইয়র, কোন কোন ঘটনা হইছে না হইছে, ইটা লগালগ ইয়ে গুরুত্ব দিয়া ইটা দেখতা। ইগু তো কেউ দেখইন না। আর এই দেশো হকল দল হইছে, দল হইব, করবো, দল হইয়া করবা, মানুষর কাম কাজ আছে, সবতা আছে, যারা দায়িত্ব নিছো, দেওয়া হইছে, এরা বিশ্বাসী মানুষে দেওয়া হইছে, তুমি তাইন ওগুরে আরো ইজি করো, বলে মিটিং ডাকিয়া করা, এটা নেসেসারি। বলে তুমি ডাকিয়া বড় আকারে কিচ্ছু করতায়, ঠিক আছে, রাইট আছে, সামান্য জিনিসর লাগি মিটিং ডাকতায়, ডাকিয়া মানুষ দলা করিয়া তো কইতায়, ওই তো এর আগে তো মিটিং কইব 6 মাস বাদে, এর আগে তো হকলতা শেষ হয়ে যার গিয়া ইনো। তো এটা এই কমিটিতে কিতা হইতো?
ই কমিটির দরকার নাই। কমিটিরে আরো শক্তিশালী করিয়া প্রত্যেক এলাকাত করুক। আপনারা চিন্তা করে জানো কিতা কইছি, এটা দরকারি জিনিস এগুলা। আমি কয়েকখানো দেখছি ওরকম সমস্যার, এর বাদে এগুলা সমাধান অর না, ই বছর উজার কি ওলো থাকে। তো ওটারে আপনারা বিবেচনা প্রত্যেক এরিয়াত সারা বাংলাদেশের মানুষে ইয়ে করুকা, ওটা ঠিক করুকা কমিটি হল। ওকে, ভালা থাকুকা, আসসালামু আলাইকুম, আপনারারে কষ্ট দিলাম, আল্লাহ হাফিজ।